আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে বেলার ঝামেলা ছাড়াই রুটি তৈরি করেছি আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আমি সব সময় ঘরে যে রান্না বান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমি কোনো পাকা রাঁধুনি নয়, ঘরোয়া রান্নাবান্না শেয়ার করি। যদি আমার ঘরোয়া রান্নাবান্না আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলের পাশেই থাকতে পারেন। দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে রুটিগুলো। চলেন দেখি পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি একটা বাটিতে 2 কাপ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নেব। এইভাবে নাস্তা তৈরি করলে, রুটি তৈরি করলে খুব বেশি সময় লাগে না। পানিটা একবারে দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করেই দিচ্ছি যাতে এর মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। অবশ্যই এই ব্যাটারটা একটু স্মুথ করেই তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। 5 মিনিট ধরে ব্যাটারটা ফেটিয়ে নিব। কিভাবে করছি একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। জানি সবাই তৈরি করতে পারে, তারপর আমি ঘরোয়া রান্নাবান্না শেয়ার করছি আপনাদের মাঝে। ঘরে যেটা রান্না করি সেটাই শেয়ার করি। যদি নতুন রাঁধুনিদের জন্য কিছু উপকার হয়। রুটি বানানোর জন্য ব্যাটার তৈরি হয়ে গেছে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে টিস্যুর সাহায্যে তেল মেখে নিলাম। এখন রুটির ব্যাটার থেকে অল্প একটু ব্যাটার দিয়েছি, ফ্রাই প্যানের হাতল ধরে ঘুরিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর রুটিটা এমনিতেই উঠে আসবে। এই সময় রুটি উল্টে দিব, দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপর এভাবে চেপে চেপে রুটিগুলো ভেজে নিতে হবে। এভাবে চেপে চেপে ভেজে নিলে দেখা যাবে রুটি নিজে থেকেই ফুলে উঠতে শুরু করেছে। একেবারে রুটিগুলো ফুলে বালিশের মতো হয়ে যাবে। দেখেন কতটা ফুলে উঠেছে। প্রত্যেকটা রুটি কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। আমি আরও কয়েকটা রুটি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকবার রুটির ব্যাটার দেওয়ার আগে আমি কিন্তু টিস্যু দিয়ে ফ্রাই প্যান মুছে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়।
সবগুলো রুটি ফুলে উঠবে। তবে সবগুলো রুটি ভাজার ক্ষেত্রে এরকম চেপে চেপে ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলো রুটি ভেজে নেব। আর হ্যাঁ, এখন থেকে যারা আমার ভিডিও দেখবে, ভিডিওর নিচে যাদের আমি কমেন্ট পাবো তাদের ভিডিও আমি দেখে দিব। তো এভাবে সবগুলো রুটি ভেজে নিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। যদি আমার ভিডিও আপনাদের একটু ভালো লেগে থাকে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।